তুমি কি জীবনে সুখ শান্তি আনন্দকে উপভোগ করতে চাও, নাকি দুঃখ দুশ্চিন্তা হতাশা অবসাদকেই উপভোগ করতে চাও? প্রণাম। তোমাদের প্রত্যেকের মধ্যে থাকা সেই সচ্চিদানন্দ মানে আমার মহাদেবকে কোটি কোটি প্রণাম। তোমরা বলবে দুঃখ চিন্তা অশান্তিকে আবার কে চায়? সবাই সুখ শান্তিই চায়। কিন্তু জানো, সবাই সুখ শান্তি আনন্দ চায় না। তুমি যদি সংসারের বস্তু পদার্থ ব্যক্তির থেকে সুখ শান্তি চাও, তাহলে তার বিপরীত দুঃখ অশান্তির প্রসাদও তোমাকে গ্রহণ করবার জন্য প্রস্তুত থাকতে হবে। কারণ সংসারের সুখ দুঃখ মানে টাকার এপিঠ আর ওপিঠের মতো। আর যদি স্থায়ী সুখ শান্তি আনন্দ চাও, তাহলে নিজের স্থান পরিবর্তন করবার জন্য কৃপা প্রার্থনা করো। আমি বাড়ি থেকে তোমাকে স্থান পরিবর্তন করবার কথা বলছি না, আমি সমস্ত ভিডিওতে বলেছি সব কিছু তোমার ভেতরে। যা আছে এই ব্রহ্মাণ্ডে তা আছে তোমার ভাণ্ডে। সব কিছুর মূলে আছে মন। আগে মনকে তোমার বন্ধু করে নিতে হবে, শান্ত করতে হবে, তবেই তুমি তোমার কর্ম থেকে উপরে উঠতে পারবে। কর্ম থেকে উপরে উঠবে তবেই না তুমি জানবে মন তোমার পথপ্রদর্শকের বন্ধু। মন ছাড়া তুমি একটি পাও আগাতে পারবে না। মন থেকে আলাদা হতে হবে। শরীর বোধে মন যা কিছু করে তুমি ভাবো তুমি সেই মন। তুমি মন নয়, মন তোমার। ঠিক যেমন তুমি যে বস্ত্র পরো ওটা তুমি নয়, বস্ত্র তোমার, তোমাকে কেবল একটা রূপ প্রদান করে। আমরা মন থেকে নিজেকে আলাদা করে নিতে পারি না কেন জানো? আমরা আসল চাবি দিয়ে তালা খুলতে চাই না, তালা ভেঙে তালা খুলতে চাই চুরি করে। এর মানে কি জানো? রাতারাতি চাই সব কিছু, পরিশ্রম করব না, সব কিছু শর্টকাটে যেন হয়ে যায়। অনুভব অনুভূতি ওই সব দরকার নেই, শুধু যেন সুখ শান্তি টাকা পয়সা যা চাবো তাই যেন পেয়ে যাই, ব্যাস। আমাদের সঙ্গে ওই ধরনের পথপ্রদর্শক গুরুই জোটে। কেন বলছি জানো? শ্বাসে প্রশ্বাসে জপ করতে বলা হয়, তাহলেই নাকি সব কিছু বদলে যাবে। বদলাচ্ছে কোনো কিছু? তোমরা তোমাকে জানতে পারছো? পারছো না। কেন জানো? তোমাকে বলা হয় বাঁ নাক দিয়ে শ্বাস নাও, ডান নাক দিয়ে শ্বাস ছাড়ো, আবার ডান নাকে শ্বাস নাও, বাঁ নাকে শ্বাস ছাড়ো। সব শরীর ফিট রাখার জন্য সাময়িক ব্যবস্থা।
ঠিক ছোট বাচ্চার মতো। ছোট বাচ্চাকে যেমন মুখে মুখে নামতা বলে শেখানো হয়, দুয়ে দুয়ে চার, আতা গাছে তোতা পাখি, তখন কেবল শেখানো বলেই ওরা বলতে পারে, নলেজ সেন্স কিছুই থাকে না। বড় হয়ে যখন দুই দুই চার আতা গাছে তোতা পাখি বলে, তখন তার অর্থ, গভীরতা, কেন দুয়ে দুয়ে চার হলো সব ভেতর থেকে জানতে পারে, কারণ তখন বাচ্চার নলেজ অ্যাক্টিভ হয়ে যায়। আমাদের প্রত্যেকের অবস্থা ওই শেখানো সেই ছোট্ট বাচ্চার মতো। ভেতর থেকে নলেজ, গভীরতা, অর্থ কিছুই হয় না। মনকে অন্তর্মুখী করতে হলে প্রকৃত গুরুই তোমাকে ভেতরে নিয়ে যাওয়ার কৌশল শেখাবে। কারণ শরীর বোধে বাইরে শ্বাস প্রশ্বাস নেবার জ্ঞান হয়, কিন্তু তোমার শ্বাস প্রশ্বাস চলবে ভেতর থেকে সামনে। শ্বাসের এক প্রান্তে তুমি, আর যেখানে ভেতরে শ্বাস নিয়ে যাবে সেই প্রান্তে মহাদেব। মানে একটা দড়ির এ প্রান্তে তুমি, অপর প্রান্তে মহাদেব। এবারে যত সময় ধরে তুমি টেনে নিয়ে যাবে শ্বাসকে, তত মহাদেবের কাছে যাবে। এভাবেই শ্বাস প্রশ্বাসের খেলা আছে। তবেই তুমি অনুভূতি অনুভব পেতে থাকবে। তখন তোমার মন স্বাদ পাবে, মজা পাবে, তোমার পরম বন্ধু হবে, শান্ত হবে। তখন তুমি মনের সঙ্গে কথা বলে বোঝাতে পারবে মনকে, মনও বুঝবে। সেই অবস্থায় তুমি কি বলবে জানো? মনরে কালী বলে ডাকো, আমার কথা শোনো, কথা রাখো, ঘরের বাহির হইও না কো, মনরে কালী বলে ডাকো। তখন তোমার কথা শুনবে মন। তখন মন হলো ভক্তি, আর তুমি মানে চেতনা জ্ঞানে তুমি হলে ভগবান। তোমারই খেলা, তুমিই তোমাকে পুজো করবে, তোমারই পুজো তুমি নেবে। লোক তোমাকে পাগল বলবে, বলবে একা একা কথা বলে, যেটা শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব করতেন, মায়ের সঙ্গে কথা বলা, প্রসাদ খাওয়ানো, এইরূপ অবস্থা ভাষা শব্দ দিয়ে বোঝানো যায় না। এ হলো গুরুমুখী বিদ্যা। একমাত্র প্রকৃত গুরুদেবী তোমাকে এই অবস্থায় নিয়ে যাবে, যদি তুমি যেতে চাও। আর না হলে জন্ম আর মৃত্যুর চক্রে আসবে আর যাবে, মুক্তি আর হবে না, বারংবার মৃত্যুকেই লাভ করবে। প্রণাম।